এসেছি, আমি ভোট চাই না, আমি দোয়া চাচ্ছি। যদি মনে করেন যে না, যারা ঘোষণা দিয়েছে এই এই এলাকায়, এই আমার এই আসনে ইবিআর সদর মিলে যে পঞ্চাশ কোটি টাকা আমি খরচ করব, তারপর ওই আসন আমার লাগবে, যে লোকটা কথা বলতে পারে অবশ্যই তার ভেতরে কোনো দুর্বিসন্ধি আছে। আপনি কোন কারণে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন? আমার আমিরে জামাত সেদিন জাতীয় সমাবেশের শেষের কথা বলেছিল, এদেশে যদি জামাত ইসলামের কেউ এমপি হয়, মন্ত্রী হয়, সরকারি গাড়িও নেবে না, প্লট ফ্ল্যাট কিচ্ছু নেবে না, এমনকি যা বাজেট হবে প্রত্যেকটা বাজেট জনগণের সামনে সে ফাঁস করবে যে এই কয় টাকা এসেছিল, এইভাবে খরচ হয়েছে। বাংলাদেশে কোনো দল যদি বুকে হাত দিয়ে এটা বলতে পারে, আমরা সেখানে যোগ দেবো। দেন কালকে টকশো দেখছিলাম রাত সাড়ে বারোটার সময়, এই যে হারুন সাহেব আছে না চাঁপাই নবাবগঞ্জের, ওনারে উপস্থাপিকা এক মহিলা প্রশ্ন করছে যে জামাতের আমির তো এটা বলেছে, আপনাদের দল কি এটা বলতে পারবে? চুপ হয়ে গেল, কথা বলে না, পারবে না তো, এই দেশে কোনো দলই পারবে না। সুতরাং যারা পারে আপনারা একটা বারের জন্য হলেও একটু সুযোগ দেন। একশো টাকা রাস্তার জন্য বাজেট হয়, তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা সব উপরওয়ালারা খেয়ে ফেলে। আগামী থেকে এই সাতানব্বই টাকা খরচ হবে, তিন টাকাও বাদ যাবে না, তিন টাকাও আসবে ইনশাআল্লাহ। এবং বহু কিছু থেকে দূরে ছিলাম, কুষ্টিয়া থেকে এই জায়গাটা মনে হয় বত্রিশ কিলোমিটার, এত সময় লাগার কথা না। আমি যখন বাড়ি থেকে বের হয়েছি কুষ্টিয়া শহর থেকে, এখানে দুইবার আসা যায়, কিন্তু রাস্তার যে অবস্থা, এই কারণে আরো দেরি হয়ে গেছে। তা আমরা চাই আগামী থেকে, আপনারা দুইজনের কথা শুনছিলাম, আমি অজু করছিলাম ওই সময়, একজন মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহে, আর একজন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে। এই মানুষগুলো মন্ত্রী ছিল, সাধারণ মানুষ না, দেশের মন্ত্রী ছিল। এরপরেও চার আনা দুর্নীতি তাদের জীবনে পাওয়া যায়নি। এটা আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বলার কথা, এটা আশ্চর্য বিষয় না? তারা আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ, তাদের ভেতরেও আকাঙ্ক্ষা ছিল, লালসা ছিল, লোভ ছিল, সব কিছু থেকে বর্জন এবং পরিত্যাগ করার মাধ্যমে যদি একটা টাকাও দুর্নীতি পাওয়া যেত, ওনাদের পেছনে যা লেগে আছে রাম আর বামরা ছেড়ে দিত, এক টাকা না চার আনাও খুঁজে পাওয়া যায়। সুতরাং আমরা চাই ওইটা সামনে আবার নিয়ে আসতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদের এখন যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, মর্যাদার দিক থেকে হয়তো আকাশ পাতাল পার্থক্য তাদের, কিন্তু তাদের আদর্শ দুইজনেরই এক।
হযরত ওমরের আদর্শ ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ, ডাক্তার শফিকুর রহমানের আদর্শকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনারা এখন যে কাজকর্ম করছে, ওনারা এবাদত মনে করেই করে। বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো ধারা আছে জীবনে, তার প্রথম ধারায় মানুষের সেবা করা। আজ কত মানুষ এই যে মিডিয়ায় টকশোতে রাম আর বামগুলো যে বলছে উনি সেদিন স্টেজে পড়ে গেছে ঢাকাতে, এটা লোক দেখানোর জন্যে, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেকে বলছে উনি এখন এই যে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এই বিমান দুর্ঘটনায় যারা আহত এবং নিহত তাদের পরিবারে, এটা লোক দেখানো। এটা নাই লোক দেখানো হইলো, সামনে নির্বাচন, ভোট আসতেছে এই জন্যে। বলেন তো দুই হাজার বাইশ সালে এই যে বিশাল বন্যা এসেছিল, ওই বন্যায় উনি এই গলা পর্যন্ত পানিতে নেমে বিভিন্ন জেলাতে, বিশেষ করে ফেনী, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, এই সমস্ত জেলাতে নিজে যে এই ত্রাণগুলো, টাকা পয়সাগুলো সাহায্যের জন্যে না, বলেছে আমরা আত্মীয় আর এক আত্মীয়র বাড়িতে এসেছি দেখার জন্য। ওই সময় যে কাজগুলো করেছিল ওইটাও কি লোক দেখানো ছিল? তখন তো ভোট ছিল না। আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু ভোট এটা একটা পার্ট, এরকম হাজারো পার্ট আছে আমাদের জীবনে। প্রথম পার্টই আমরা মানবতার সেবা করতে চাই। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত মানে শুধু এই যে দশ মিনিট নামাজ পড়ে আসলাম এইটাই না। ইবাদত মানে হযরত ওমর যেটা বুঝেছিলেন, আমাদের আমির যেটা বোঝে, আমরাও ঠিক ওইটাই বুঝি ইবাদত মানে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জীবনী পড়েছিলাম, উনি প্রতিদিন প্রতি রাত যেই দিন ক্ষমতা পেয়েছিলেন ওই দিন থেকে যেদিন ইন্তেকাল করেন সেই দিন পর্যন্ত তিনটা কাজ না করে অন্তত রাতের বেলা ঘুমাতেন না। আর প্রতিদিন তিনটা কাজ আমি পড়ে দেখেছি মানবতার সেবা করতে। কোন জায়গায় কে খেয়ে আছে না খেয়ে আছে, কে কোন অভাবে আছে, কে কোন যন্ত্রণায় আছে, এই খোঁজ খবর নিয়ে সাধ্যমতো রাষ্ট্রের তরফ থেকে নিজের তরফ থেকে পৌঁছিয়ে দিতেন। আমরা এরকম মানবিক একটা পরিবার, সমাজ এবং রাষ্ট্র সামনে ইসলাম দিয়ে উপহার দিতে চাই। আর আমরা জানি এটা পারবে। এই দেশে এখন যতগুলো সংগঠন আছে সবচাইতে এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলাম।
ঠিক।
নবীজির হাদিস, তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী জানিয়েছেন তোমাদের ভেতরে যখন দেখবা যে এই দল ইসলাম রাষ্ট্রীয়ভাবে নিয়ে যেতে সবচাইতে এগিয়ে আছে, তোমাদের বিবেকের তাড়নায়, ইমানের তাড়নায় সবচাইতে বড় দায়িত্ব সেই দলকে সাপোর্ট দেওয়া। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় তাহলে এই হাদিস কেটে আপনি বাদ দিয়ে দেন, পারবেন?
যদি না পারেন এই হাদিস মেনে নেওয়া লাগবে। বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল আছে, নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে। সবচাইতে এগিয়ে রাষ্ট্র চালাতে নির্ভেজালভাবে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত, এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর বিকল্প যদি কোনো দল এই দেশে থাকে, আপনি তাকে ভোট দেবেন। কিন্তু আমরা এখন পাইনি এবং সামনে পাওয়ার মতো পজিশনও নেই। কারণ এই জায়গায় আসতে হলে আপনাকে অনেক কাঠ খড়ি পোড়াতে হয়। ছোটবেলা থেকে যেভাবে তৈরি করা লাগে, বাংলাদেশে কোনো দলে এভাবে তৈরি করার নিয়ম আমি পাইনি। আপনি নামাজ পড়েন কয় ওয়াক্ত, জামাতে পড়েন না একা একা পড়েন, এটা আবার লিখে রাখা লাগবে। এক মাস পরে যিনি দায়িত্বে আছে তার কাছে দেখানো লাগবে। যদি রিপোর্ট সমস্যা হয় ওটা আবার উপরে চলে যাবে। আমার মতো একজন আলেম, আমি কামেল পাশ করেছি ফেকার উপরে, অনার্স মাস্টার্স করেছি কোরআনের উপরে, দেশ বিদেশে পরিচিতি আমার কম নেই। এরপরও জামাত ইসলামের রোকন হওয়ার জন্যে ছয় সাত মাস একাধারে যতগুলো পড়াশোনা বাইরে থেকে করে পরীক্ষা দিয়ে, আমার মনে হয় আমার মতো মানুষকেও তারা ফেরত দিত, কয়েকবার দিয়েছে। তা আমি এই পর্যায়ে আসতে যদি এত কাঠখড়ি, আমি তো নিজে টের পাচ্ছি পোড়ানো লাগে। যে মানুষগুলোই এসেছে বা এ পর্যায়ে গেছে তারা কি পানির উপরে ভেসে এসেছে? তো কোনো দলে আমি এটা পাই না। এই জন্যে তারা দুর্নীতিমুক্ত হতে পারে না। এরা পারে কেন? এই কারণে পারে, এদেরকে ওইভাবে ট্রেনিং দেওয়া হয়। পনেরোটা পয়েন্ট লেখা লাগে প্রতিদিন। আমার মনে হয় বাংলাদেশে কোনো কিছু যদি না করি, আপনি শুধু এই পনেরোটা পয়েন্ট ছয় মাস পূরণ করেন, আপনি এমনি ভালো মানুষ হয়ে যাবেন। কিন্তু মন থেকে করা লাগবে, লোক দেখানোর জন্যে না। যেহেতু এবাদত হিসাবে করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে এবাদত কি, কেমন করে করা লাগে, সামনে ইসলাম দিয়ে দেখাতে চাই। সেই সুযোগ দেওয়ার জন্যে আপনাদের কাছে এসেছি। আমি ভোট চাই না, আমি দোয়া চাচ্ছি। যদি মনে করেন যে না, যারা ঘোষণা দিয়েছে এই এই এলাকায়, এই আমার এই আসনে ইবিআর সদর মিলে যে পঞ্চাশ কোটি টাকা আমি খরচ করব, তারপর ওই আসন আমার লাগবে, যে লোকটা কথা বলতে পারে অবশ্যই তার ভেতরে কোনো দুর্বিসন্ধি আছে। আপনি কোন কারণে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন? আমার আমিরে জামাত সেদিন জাতীয় সমাবেশের শেষের কথা বলেছিল, এদেশে যদি জামাত ইসলামের কেউ এমপি হয়, মন্ত্রী হয়, সরকারি গাড়িও নেবে না, প্লট ফ্ল্যাট কিচ্ছু নেবে না, এমনকি যা বাজেট হবে প্রত্যেকটা বাজেট জনগণের সামনে সে ফাঁস করবে যে এই কয় টাকা এসেছিল, এইভাবে খরচ হয়েছে। বাংলাদেশে কোনো দল যদি বুকে হাত দিয়ে এটা বলতে পারে, আমরা সেখানে যোগ দেবো। দেন কালকে টকশো দেখছিলাম রাত সাড়ে বারোটার সময়, এই যে হারুন সাহেব আছে না চাঁপাই নবাবগঞ্জের, ওনারে উপস্থাপিকা এক মহিলা প্রশ্ন করছে যে জামাতের আমির তো এটা বলেছে, আপনাদের দল কি এটা বলতে পারবে? চুপ হয়ে গেল, কথা বলে না, পারবে না তো। এই দেশে কোনো দলই পারবে না।
সুতরাং যারা পারে আপনারা একটা বারের জন্য হলেও একটু সুযোগ দেন। একশো টাকা রাস্তার জন্য বাজেট হয়, তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা সব ওপরওয়ালারা খেয়ে ফেলে। আগামী থেকে এই সাতানব্বই টাকা খরচ হবে, তিন টাকাও বাদ যাবে না, তিন টাকাও আসবে ইনশাআল্লাহ। আমরা এই ইবাদতগুলো ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনাদের দেখাতে চাই। সেই তৌফিক আল্লাহ যেন সবাইকে দান করেন, মন মানসিকতা। আমি আবার বলছি, আমি আবার বলছি, রাস্তাঘাটের যে অবস্থা, আমার ইবি থানা, আমার নিজের থানা, এটা সদর থানার ভেতরেও বিভিন্ন জায়গায় দেখেছি আছে, কিছুটা আছে, কিন্তু ইবি থানা একেবারে অবহেলিত। এ রাস্তাঘাট অন্তত দুই দিকে এ দেড় হাত দেড় হাত তিন হাত বৃদ্ধি করাই লাগবে। তিন হাত বৃদ্ধি করলে অন্তত দুইটা গাড়ি পাশাপাশি চলতে পারবে। আর রাস্তাগুলো সংস্কার হলে যত রকমের বাজেট আসে, এই যে অবি খা কাবি খা, আরো কত খা আছে না, আমার সাথে আজকে এক খা এসেছে মনে হয়, মর্তুজা খা। এ খা না, যত খা আসবে সবগুলো আমরা আমাদের আমিরে জামাতের যে নির্দেশনা আছে ওনার কথা মতো আমরা ইনশাল্লাহ কাজ করব। আপনাদের কাছে দোয়া চাই। আমাদের আমির কুষ্টিয়ার জেলা আমির আছে, ওনাদের কথা আমরা এখন সামনে শুনবো। যারা এসেছেন কষ্ট করে এবং এই আয়োজনে যারা শ্রম দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শরীর অসুস্থ, আমার শরীর কাঁপতেছে। আবার কালকে সকাল সাতটায় ঢাকাতে অনুষ্ঠান আছে, আমি একটু পরে চলে যাব। আবার যদি শরীর সুস্থ হয় আবার আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সাজবে স্বদেশ, যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, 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 সাজবে স্বদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রমাণ করে আগামী দিনের দেশের নেতৃত্ব এদেশের মানুষ জামাত ইসলামের হাতে দিতে চায়, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কেন জামাত ইসলামীকে মানুষ আজকে ভালোবাসে? কেন জামাত ইসলামীকে আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায় দেশের নেতৃত্ব দেখতে চাই কেন? এই কেনর উত্তর আর তেমন কিছুই নয়। সেই উত্তরটি অত্যন্ত সহজ এবং সরল। বিগত পনেরোটি বছর এদেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, আর যেভাবে অধিকার হারা হয়েছে, গত বছরের ছত্রিশে জুলাই আমাদের দামাল ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশটি স্বাধীন করেছিল সকল অন্যায়কে দূর করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য। অথচ